নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করে নেবেন।
Good morning.
Good morning. আজকে সকালটা শুরু করলাম দিব্যকে দিয়ে। দিব্য কিভাবে ও আদর যত্নে ওর দাদুর বাড়িতে মানুষ হচ্ছে সেটাই আজকের বিষয়বস্তু। সকালবেলা ওকে ঘুম থেকে জাগাতে হলো, একটু দেরি হয়ে গিয়েছিল, আর ওর দাদা বসে বসে ওই ঘরেই টিভি দেখছিল। তো ওকে জাগিয়ে দিলাম, জাগিয়ে দেওয়ার পর একটু পরে উঠলো। আর দেখো ওকে ফ্রেশ করে এনে আর ব্রেকফাস্ট করাতে যাব, ও কিরকম দুষ্টুমি করছে। ও নাকি গোপাল ঠাকুর, ও গোপাল ঠাকুর হয়ে এইরকম ভাবে ঘুরবে আর ওকে ধরে এনে খাওয়াতে হবে। এটাই ছিল আজকে ওর খেলা। তো বাচ্চা মানুষ এই করেই তো ও বাড়বে, ছুটবে, আনন্দ করবে। তো সেই জন্য ও এরকম খেলছে, আমি ওকে একটু একটু করে দিচ্ছিলাম খেতে। আমি দিব্যকে যখন ব্রেকফাস্ট করাচ্ছিলাম, মামনি তখনই বাজারে চলে গিয়েছিল। আমার বাজার মামনি করে দেয়, কারণ দিব্যকে নিয়ে, দিব্যকে সকালবেলা ওকে ব্রেকফাস্ট করানো, ওঠানো, ওর সব কাজ করতে করতে আমার বাজারে যাবার কোনো মতেই সময় হয় না। আর আমি যদি বাজারে না যাই তাহলে আমি মাছ খেতে পাবো না। তো সেই জন্যই মামনি, আসলে মা তো আমার নিজের মা, ওই জন্যই এই জিনিসটা করে। তো বাজারে গিয়েছিল, আজকে অনেকগুলো মৌরলা মাছ এনেছে, প্রায় এক কিলোর মতো চিংড়ি মাছ এনেছে, আর একটা মাছের মাথা পেয়েছে। বললে এই দেখ মাছের মাথাটা নিয়ে এসেছি, ডাল কর। হয়তো মামনির নিজের খেতে ইচ্ছা করেছে, বা হয়তো ভাবছে যে আমি তো অনেকদিন এইরকম ভাবে কিছু করে খাই না, অনেকদিন মেয়েটা আমার খেতে পাচ্ছে না, খাক। তো যাই হোক, আমি বললাম যে কেন আনলে, আমার কিন্তু এইসব ইচ্ছা টিচ্ছা করে না, তোমার কি ইচ্ছা করেছে? মামনি বলল না আমার ইচ্ছা করেনি, আমি তো খাই, কিন্তু তুই খাস না সেটা আমার দেখে খারাপ লাগে। তা আমি ভাবলাম ঠিক আছে, এনেছে যখন করতেই হবে। মৌরলা মাছগুলো আমি করলাম না, মৌরলা মাছগুলো আমি পাশে একটা বাড়িতে একটু ফ্রিজে রেখে দিতে বললাম একদিনের জন্য, তো ওরা নিল, রাখলো। আর এদিকে আমি রান্না করতে চলে এলাম সব মাছ টাছগুলো কেটে। মাছগুলো আমি সব কেটে ধুয়ে সব রেডি করে নিয়েছি। আর এদিকে তিনটে ভাজা করেছি, পটল ভাজা, কুমড়ো ভাজা আর কাঁকরোল ভাজা। ভাজা করার পর সেই তেলেই আমি মাছের মাথাটা ভেজে নিয়েছি। মাছের মাথাটা ভেজে নেওয়ার পর এবার সেই তেলেই আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন। রসুনটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে তার ভেতর দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা একটু নরম হয়ে আসার পর তাতে আদা দিয়ে দিয়েছি, আর টমেটোর ওপরেই আমি নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি ভালো করে ভেজে নিলাম। মশলাটাকে ভেজে নেওয়ার পর ভেজে রাখা মাথাটাকে আমি মশলার সাথে দিয়ে আর ভেজে নেব। মশলার সাথে এই মাথাটাকে যদি আমি ভেজে নিই তাহলে মাথাটার টেস্ট অনেক বেশি হবে। আর মাথার মধ্যে যদি কোনো রকম গন্ধ থাকে, থাকে না এক একটা মাছের মাথা যে একটু কিরকম গন্ধ, সেই গন্ধটাও আর থাকবে না। আর যদি বাই চান্স গন্ধ থেকে যায় তার জন্য আমি ওই জন্য দু কোয়া রসুনও আগে দিয়ে দিয়েছি। তো মাছের মাথাটা মশলার সঙ্গে ভেজে নেওয়ার পর আমার মুগ ডাল ভেজে আর সেদ্ধ করে রাখা ছিল, সেই ডালটা আমি ওর ওপর দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, কারণ মশলাটা মাছের মাথাটা কড়াই লেগে আছে, সেটা ডালের সঙ্গে লেগে যাবে। এরপর আমি একটা ঢাকা দিয়ে ডালটা হতে দিলাম। বেশিক্ষণ সময় লাগবে না, ডালটা একটুখানি হওয়ার পরেই একটু ফুটে গেলেই ডালটা হয়ে যাবে। এই ডালটা হতে বেশি সময় লাগে না। ডালটা আমার হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে এই গরম ডালের ওপরেই আমি দিয়ে দেবো ঘি আর বেটে রাখা গরম মশলা।
খ, খয়ে খরগোশ, এই দেখো খরগোশ। পরের পৃষ্ঠা আমরা উল্টাই। গ, গ দিয়ে গরু, গরু, এই যে গরু একটু ঘাস খাচ্ছে। ঘ, ঘ দিয়ে ঘুড়ি, এই দেখো দাদা যেটা কালকে ওড়াচ্ছিল, এই দেখো আকাশে উড়াচ্ছে।
ঘুড়ি।
ও, দেখো ও চালায় ডিঙি, দেখো ও ডিঙি চালাচ্ছে।
আমি যতক্ষণে রান্না করছিলাম অত মাছ নিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তারপরে প্রত্যেকটা রান্না সমস্ত জোগাড় কাটা আমাকেই করতে হয়, করে তারপরে করতে হয়। তো আমি যখন হিমশিম খাচ্ছিলাম তো তখন আর দিব্যর লেখাপড়া নিয়ে বসানোটা আমার পক্ষে সম্ভব ছিল না। তো তখন পুটু বলল, পুটু মানে জয়িতা, জয়িতা হচ্ছে দিব্যর মামাতো দিদি। তো জয়িতা বলল আমি ওকে পড়াবার দায়িত্বটা নিয়ে নিচ্ছি। এরপর ও ওকে ক খ পড়ালো, অ আ পড়ালো, এ বি সি ডি, ও যা যা পড়ে দিব্য সমস্তটাই পড়িয়ে নিল। পড়িয়ে নেবার পরে ওকে আমি সকালে একটু আটা দিয়েছিলাম, সেই আটা দিয়ে ও একটা প্রজাপতি তৈরি করতে শুরু করলো। ও আর্ট অ্যান্ড ক্রাফট শেখে, তো প্রজাপতি তারপরে এঁকে দিব্যকে অনেকটা সময় ওকে শেখাতে থাকলো। দিব্য চুপ করে ওর সঙ্গে বসে বসে শিখছিল। তো দিব্য কোনো দুষ্টুমি করছিল না বলে আমি এদিকে পুরো রান্নাটাই সেরে নিতে পারলাম। চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখে দিলাম, আর কিছুটা চিংড়ি মাছ দিব্যর জন্য ভেজে রাখলাম ওকে দুপুরে খাওয়াবো বলে। আর বাদবাকি কাঁচা চিংড়ি মাছটা দিয়ে আমি আজকের জন্য টমেটো দিয়ে সিম্পল টমেটো, নুন, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে এই চিংড়ি মাছের কাঁচা চিংড়ি মাছের ঝাল করব। কাঁচা এই চিংড়ি মাছের ঝালটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। চিংড়ি মাছ তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এটা একটু সকে করলেই হয়ে যায়। চিংড়ি মাছ বেশি রান্না করতে হয় না, তাই জন্য কাঁচাটার আর চিংড়ি মাছের কোনো গন্ধ নেই আসতে, তাই জন্য কাঁচাটা খেতেও কোনো অসুবিধে হয় না। এই চিংড়ি মাছের প্রিপারেশনটা খুব সুন্দর লাগে খেতে। যারা আমার এই ভিডিওটি দেখছো তাদের আমি অনুরোধ করব এইভাবে একদিন ঝাল করে খেয়ে দেখো, মাছ খুব সুন্দর লাগে খেতে। তো আমি এত মাছ নিয়ে, এত রান্না নিয়ে, এত কাজ নিয়ে ব্যস্ত রইলাম, এই জায়গাটা আমার কিন্তু এ দিব্য সোনার ফাঁক পড়ে যেত। ওকে না পড়ালে ওর একটা দিন প্র্যাকটিসটা কম হয়ে যেত। এই জায়গাটা যে ওর দিদি নিয়ে নিল, এটার জন্য আমি কিন্তু ওর দিদির কাছে ভালো মতোই কৃতজ্ঞ হয়ে রইলাম। মাছ হয়ে যাবার পর আমার আর রান্নার সেরকম কিছু বাকি ছিল না। এবার শুধু রান্নাই তো করলে হয় না, রান্না করার পর গ্যাস মোজা থাকে, বাসন মাজা থাকে, অনেক কাজগুলো থাকে। তো মামনি বলল আমি আজকে দিব্যকে চান করিয়ে দিচ্ছি, তুই এক কাজ কর, এই রান্নাগুলো কাজগুলো সমস্তটাই সেরে নে।
দেখো মামনি আর ওর দিদি দুজনের মিলে ওদের দিব্যর প্রতি কিন্তু স্নেহ আর ভালোবাসা আছে। ওদের এই স্নেহ আর ভালোবাসাটা আছে বলেই ওর যে জায়গাগুলো ফাঁক থেকে যাচ্ছিল, যেগুলো আমি করতে পারছিলাম না, যদিও বা করতাম তাহলে আমার সংসারের অনেক কাজ ফাঁক থেকে যেত, তো এই জায়গাগুলো ওরা কিন্তু এসে পূরণ করে দিল। ওরা এই শূন্য স্থানগুলোকে পূরণ করে দিল। কেন পূরণ করলো? কারণ ওদের দিব্যর প্রতি ভালোবাসা আর স্নেহটা আছে বলে। ভাইকে ওরা খুবই ভালোবাসে। কানে যদি কোনো কথা না যায় বা কোনো বারণ শাসন যদি ওদের ওপর আরোপ করা না হয়, ওরা কিন্তু ভাইয়ের জন্য প্রাণ দিতেও প্রস্তুত থাকে। ভাইয়ের কখন খাওয়া, ভাই কখন কি করবে, ভাইয়ের ভালোর জন্য ভাই কি পড়াশোনা করবে, ওরা নিজেদের বই এনে বার করে দেয়। আর মামনির কথা তো ছেড়েই দাও, কারণ মামনি তো আমার নিজের মা, মামনি তো করবেই। মামনির কাছেই তো ছোট থেকে ছোট হাতে মানুষ হলো। যখন আমি ওকে নিতেও পারতাম না, তখন ওই সর্দি আর মামনি না থাকলে আমার ছেলেকে বাঁচানোই মুশকিল হতো। আজকে সোশ্যাল মিডিয়ায় এই কথাটা আমাকে বলতে হচ্ছে অনেক কষ্টে। মামনি ছোট থেকেই ওকে তেল মাখিয়েছে, চান করিয়েছে, সমস্ত কিছু করে অনেকটা হেল্প করেছে বলে আমি কিন্তু একা দাঁড়িয়ে তবে মানুষ করতে পেরেছি। আর সর্দি নিজের শ্বশুর বাড়ির সমস্ত কিছু ছেড়ে তারপরে আসতো এখানে। ওর ওপরে সবসময় কিন্তু আমি চাপ দিতে পারতাম না, বা ওর ওপর আমি নির্ভর করে থাকতেও পারতাম না, কিন্তু তবুও ও সপ্তাহে তিন দিন চার দিন আসতো। আর সপ্তাহে এই রোজের দায়িত্বটা মামনিই নিয়ে নিত। একদম ছোটবেলা থেকে শুরু করে আজও পর্যন্ত ওকে স্নান করাবার দায়িত্বটা মামনিই নিয়ে নেয়। মাঝে মধ্যে এক আধ দিন আমি করিয়ে দিই চান। মামনি যতক্ষণ দিব্যকে চান করাচ্ছিল ততক্ষণে আমি বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর এদিকে আমি আমার স্নানটাও সেরে নিলাম। ভাবলাম দিব্যকে চানটা করিয়ে দিয়ে মামনি একটু রাখুক, আমি চানটা সেরে এসে চুল টুল আঁচড়ে তারপরে দিব্যকে সমস্ত কিছু করিয়ে দেবো, মানে দিব্যকে মুখে মাখিয়ে ওকে জামা টামা পরিয়ে রেডি করিয়ে দেবো। চান করে এসে আমার বেশি সময় থাকে না জানো তো, শুধু সিঁদুর পরা আর মুখে একটু ক্রিম মাখা ছাড়া। ক্রিম টিম মেখে আমি নিচে গেলাম, দেখলাম এখানেও জয়িতা এসে ওর দিব্যর ভার নিয়ে নিয়েছে। দেখছে ভাই স্নান করে এসে আর কিছু মুখে টুকে মাখছে না, আর ভীষণ দুষ্টুমি করে, ও মামনির সাথেও খুব দুষ্টুমি করে, দৌড়োদৌড়ি করে পালিয়ে যায়। মামনি অত দৌড়োদৌড়ি ওর সাথে করতে পারে না, তাই জয়িতা ওর ওর দায়িত্বটাও আবার নিয়ে নিয়েছে। ওকে পাউডার মাখিয়ে, ক্রিম মাখিয়ে, চুল আঁচড়ে, জামা পরিয়ে সমস্তটাই ওকে করে, ভাইকে করে ওর স্নেহটাও ও ভাইয়ের উপরে দিয়ে দিচ্ছে।
দেখুন কতটা স্নেহ থাকলে তবে ও তো ছোট, তবে দেখুন নিজের সমস্ত কাজ ছেড়ে, নিজের খেলা ছেড়ে, নিজের কার্টুন দেখা ছেড়ে, নিজের যেসব এন্টারটেন সেগুলো ছেড়ে ও ভাইকে করতে এসেছে, ভাইয়ের যাতে কোনো অসুবিধে না হয়, ভাইয়ের যাতে ঠান্ডা না লেগে যায়, ভাই যাতে এভাবে না ঘোরে, চুল টুল না আঁচড়ে, তাই জন্য ও ওর এটা স্নেহ থেকেই করছে। তাই জন্যই আমি দেখলাম ও দিদি আর আমার মায়ের, ওর দিদি বলতে ওর দিদি, দিব্যর দিদি আর আমার মায়ের স্নেহেই ও আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে ও ভালোভাবেই মানুষ হয়ে যাচ্ছে দিব্য। ওকে তো রেডি করে দিল দিদি। এবার আমি ও যতক্ষণ ওর দিদি ওকে রেডি করাচ্ছিল ততক্ষণ আমি দিব্যর জন্য ভাতটা মেখে নিলাম। সাদা ভাত ওকে না ভালো করে মেখে দিতে হয় জানো তো, ও এখনো ভালো করে চিবিয়ে খেতে পারে না, দাঁত ওঠেনি এখনো ভালো করে। তো আমি ওকে আজকে যা যা হয়েছে ডাল আর কুমড়ো ভাজা, ও পটল ভাজা আর কাঁকরোল ভাজা খেতে পারে না সেরকম ভাবে চিবিয়ে। আর চিংড়ি মাছটা আমি ওকে ভাজাই রেখেছি, চিংড়ি মাছটা ভাজা দিলে ও খেতে পারে, খেতে কেন পারে, ও ভালোই পছন্দ করে চিংড়ি মাছটা। তো ডাল, চিংড়ি মাছ আর কুমড়ো ভাজা দিয়ে আজকে ওকে আমি ভাত দিয়েছি। দুটো কাঁকরোল ভাজাও নিয়েছি যে দেখি ও খেতে পারে কিনা, দেখলাম অনেকক্ষণ সময় নিয়ে নিয়ে খাচ্ছে। তো যাই হোক, তবুও ও খেয়েছে, নষ্ট করেনি কিছু। দিব্যকে খাওয়াতে কিন্তু অনেক টাইম লাগে, আমি আগেও বলেছি এক থেকে দেড় ঘন্টা না হলে ওর খাওয়া ফুলফিল হয় না। তো এইভাবেই ও খেতে থাকলো। খাওয়া হতে হতে ওর দিদি এই যে এখন যোগা শেখে, তো যোগায় ও কি কি ব্যায়াম শেখে এইগুলোও দেখাচ্ছিল। খাওয়ার পর দেখতে দেখতে আমাদের সময় কেটে গেল, এরপর আমরা ঘুমোতে যাব। তো ভিডিওটি দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। ফিরবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সবার মঙ্গল করুন।